তারে ধরতে পারলে মন বেরি, তারে ধরতে পারলে মন বেরি দিতাম পাখির পায়, পাখি কমনে আসে যায়। এই খাঁচার ভিতর অচিন পাখি কমনে আসে যায়। তারে ধরতে পারলে মনবেরি, ধরতে পারলে মনবেরি দিতাম পাখির পায়, কমলে আসে যায়। এই খাঁচার ভিতর অচিন পাখি কমলে আসে যায়। বাবা আট কুঠোরে নয় দরজায় আটা, মধ্যে মধ্যে ছলকা কাটা। আট কুঠুরি নয় দরজায় আটা, মধ্যে মধ্যে ছলকা কাটা। তারু পরে সদর তারু পরে সদর কোঠা আয়না মহল তাই কমলে আসে যায় এই খাঁচার ভিতর অচিন পাখি কমলে আসে যায়। কপালের ফের নইলে কি আর পাখিটির এমন ব্যবহার। হালকা একটু রিভাব করুন, রিভাবটা একটু। কপালের ফের নইলে কি আর পাখিটির এমন ব্যবহার। কোন দিন খাঁচা ছেড়ে পাখি আমার খাঁচা মোনা করে পাগল মন আমার, কোন দিন খাঁচা ছেড়ে পাখি আমার কোন বনে পালায় কমনে আসে যায় এই খাঁচার ভিতর অচিন পাখি কমনে আসে যায়।
মন তুই রইলে খাঁচার আশে, খাঁচা যে তোর কাঁচা বাসে। অনেক ঘরেই দেখবেন বৃদ্ধ বাবা মা থাকেন, যখন কর্মহীন হয়ে যান তখন শুধু একটাই প্রার্থনা করে, ঈশ্বর এবার চলে যেতে পারলে ভালো হয়। কিন্তু বলছে না, আপনার কর্ম যতদিন আছে ততদিনই আপনি থাকবেন, আপনি বললেও যেতে পারবেন না। তিনি পাঠিয়েছেন, সময় হলে তিনি ঠিক নিয়ে যাবেন। মন তুই রইলে খাঁচার আশে, খাঁচা তৈরি কাঁচা বাসে। কোন দিন খাঁচা পহরবে খসে, কোন দিন খাঁচা পহরবে খসে, ফকির লালন কেঁদে কয়, কমলে আসে যায়। এই খাঁচার ভিতর অচিন পাখি কমলে আসে যায়। এই খাঁচার ভিতর অচিন পাখি কমলে আসে যায়, পাখি কমলে আসে যায়।